আসসালামু আলাইকুম, আমার আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য ছোট্ট একটি ব্লগ নিয়ে আসলাম। আসলে আজকে আমি ভোলা থেকে তজুমদ্দিন যাচ্ছি, তো ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। তজুমদ্দিন যাওয়ার জন্য আমি প্রথমে ভোলা বাস স্ট্যান্ড থেকে বাসে উঠে নিলাম। এখানে আমি চরফ্যাশনের বাসে উঠেছি। এই বাসে আমি কুঞ্জেরহাট পর্যন্ত যাব। কুঞ্জেরহাট নেমে গিয়ে তারপরে সেখান থেকে বাইক দিয়ে আমি তজুমদ্দিন পর্যন্ত যাব। আমার বাস ছেড়ে দিয়েছে। আমি একদম সন্ধ্যা সন্ধ্যার বাসে উঠেছিলাম। আমার বাসটা সাড়ে ছয়টায় ছেড়েছিল। আর ওই দিন একদম বৃষ্টি পড়তেছিল, আবহাওয়াটাও খুব ভালো ছিল, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। এরকম ঠান্ডা ওয়েদারের মধ্যে বাসে জার্নি করতে খুবই ভালো লাগে। দেখুন চারদিকের পরিবেশ কত সুন্দর লাগছে। আর একদম সন্ধ্যা নামার মুহূর্তে তো এই জন্য বেশি ভালো লাগছে। আর বাসেও বেশি ভিড় ছিল না, সন্ধ্যার বাসে এমনিতেও যাত্রী কম হয়। কথা বলতে বলতে আমি বাংলা বাজারের ব্রিজের উপর চলে এসেছি। আপনাদের সবার কাছে আমার একটা রিকোয়েস্ট, প্লিজ যারাই ভিডিওটি দেখবেন সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমার চ্যানেলটিকে আরও একটু আগাতে সাহায্য করবে। একটু একটু করেই সব কিছুই বড় হয়। আপনারা যদি একজন একটু সাবস্ক্রাইব করে দেন, এরকম করতে করতে আমার চ্যানেলটি আস্তে আস্তে বড় হবে। আপনারা যদি সাবস্ক্রাইব করেন আর ভিডিওতে লাইক কমেন্ট করেন, তাহলে আমি আরও নতুন ভিডিও করার অনুপ্রেরণা পাই। আমি আর চেষ্টা করব আরও ভালো ভালো ভিডিও আপনাদের কাছে নিয়ে আসার। প্লিজ সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের কাছে আমার অনেক রিকোয়েস্ট, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। বাস এখন বাংলা বাজার বাজারের কাছে চলে এসেছে। এই বাজারে সবসময় একদম ভিড় থাকে আর জ্যাম থাকবেই, এখানে অনেক জ্যাম থাকে। আর সন্ধ্যাও প্রায় হয়ে এসেছিল। তারপর আমি কুঞ্জেরহাট নেমে গিয়েছিলাম। কুঞ্জেরহাট নেমে গিয়ে কুঞ্জেরহাটের চিকেন চাপ আর নান খেয়েছিলাম। কুঞ্জেরহাটের এই চিকেন চাপ আর নানটা এত মজা। চিকেন চাপটা একদমই সরিষার তেলে ফ্রাই করা, আর নানটা একদম সফট, গরম গরম নানের সাথে এই চাপটা যে কি মজা লাগে। আমি তো অনেক মজা করে মেয়োনিজ দিয়ে খেয়ে নিচ্ছি। ভোলা কুঞ্জেরহাটের আশেপাশে কেউ থাকলে অবশ্যই এই চিকেন চাপটা ট্রাই করে দেখতে পারেন, অনেক মজা। সত্যি কথা বলতে ভোলা সদরেরও অনেক দোকান এসে এই কুঞ্জেরহাটের চিকেন চাপটা বেশি মজা। আমি তো যখনই আসি ট্রাই করি এটা না খেয়ে খেয়ে যাওয়ার।
এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার ভিডিওতে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। ধন্যবাদ।